স্মৃতি বিজড়িত দেবানন্দপুরেই জন্ম নিলেন বাংলা সাহিত্যের আর এক নক্ষত্র, মায়ের আদরের ন্যাড়া ওরফে কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। জীবনচর্চায় ছিল ফরাসি বোহেমিয়ানিজমের প্রভাব। একটা সময় তার গুরু ছিলেন ফরাসি সাহিত্যিক এমিল জোলা। একদিন ছেলের সাড়া শব্দ না পেয়ে মা ডাকলেন, ন্যাড়া, ও ন্যাড়া, খাবি আয় বাবা। কোনো উত্তর নেই। রান্নাঘর, গোয়ালঘর কোথাও সে নেই। বিরক্তির সুরে স্বামীকে বললেন, হ্যাঁ গা, নিজের তো বেশ খেয়ে দে, এখন ওই ছাইপাশ নভেলগুলো পড়ছো, আর ওদিকে ছেলেটা না খেয়ে পাড়ায় পাড়ায় টোটো করে ঘুরে বেড়াচ্ছে, সেদিকে কি খেয়াল আছে? বাবা হাসতে হাসতে বললেন, যাবে আর কোথায় ভুবন, দেখো ও হয়তো ওই রায়েদের আমবাগানে ফড়িং ধরছে। বাবার অনুমানই ঠিক, আমবাগানের ফড়িং ধরতে গিয়ে ফড়িংয়ের একটা পাখা ভেঙে ফেলেছে, তাই তার মন খারাপ। শেষমেশ বাবার ডাকে ফড়িংটাকে বাগানে রেখেই বাড়ির পথ ধরে ন্যাড়া। প্রতিজ্ঞা করে, আমি একটাও ফড়িং বাক্সে রাখবো না, সব উড়িয়ে দেব। বাবা মতিলাল সেদিন বলেছিলেন, সামান্য একটা ফড়িংয়ের জন্য কি কাঁদতে আছে রে? শরৎচন্দ্রের শৈশব সাদা পেঁজা মেঘে ঢাকা নীল আকাশের মতো নির্মল ছিল না, বরং এ জীবনে ধূসর এলাকাই ছিল অধিক। আজকে কথাশিল্পীর জন্মদিনে ছাত্রবন্ধু টিউশনের তরফ থেকে এই সামান্য উপস্থাপনা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং Subscribe করে নিও Amit Er Tuition চ্যানেলটি।